তোলো চিহ্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর দাও জীবনেরই জয়গান। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরেরও আলো। লাস্ট 18 থেকে 20 বছর হবে বর এখানে আছে, আর আমার 13 বছর আমরা এখানে আছি সপরিবারে। গানটা দিয়ে শুরু করার একটাই কারণ ফ্রেন্ডস, এত দিনের একটা অপেক্ষার আজ অবসান ঘটেছে। আমরা ফ্ল্যাট কিনেছিলাম অনেকদিন আগেই, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ফ্ল্যাট কেনা হয়ে গিয়েছে। আর আজকে আমাদের জীবনের ভীষণ একটা স্পেশাল দিন, কি আমরা ফ্ল্যাটের চাবি ফাইনালি আজকে হাতে পেয়ে যাব। কি বল, কেমন লাগছে?
First class.
কি ভালো যে লাগছে বলে বোঝাতে পারবো না ফ্রেন্ড, সিরিয়াসলি বলছি। খালি একটা জিনিসই যে হ্যাঁ, মোবাইলটা যতবার অন করবো শুধু আমাদের আনন্দটাই তোমরা দেখতে পাবে। দারুণ লাগছে। আজকে ফ্ল্যাটে চাবি পাবো। সকালবেলাতেই যেতাম, বাট সকালবেলায় যাবো না, কারণ ইন্টেরিয়রের ভাইয়া যে আছে আজ আমাদেরকে পুরো ব্রেকআপ দিয়ে দেবে, যে অ্যামাউন্টটা উনি বলেছেন আমাদেরকে দিতে হবে, সেটা কিভাবে কি দিতে হবে, কোন জায়গায় কত টাকা লাগবে। তো বিকেল বেলাতেই যখন দেবে তো একই সাথে দুটো কাজ হবে, চাবিটাও নেবো আর ওই ব্রেকআপটাও নিয়ে নেবো। তারপর ইন্টেরিয়র ভাইয়ার যেরকম পেমেন্ট স্ট্রাকচার, মানে প্রথমে 10% তাকে পেমেন্ট দিয়ে পরে আমরা কাজ শুরু করে দেবো। তবে হ্যাঁ, তার আগে ভেরি ইম্পর্টেন্ট আমাদেরকে একটা ছোট্টখাট্ট পুজো করাতে হবে, সেটা হচ্ছে ঠাকুরের কাছে আশীর্বাদ নেওয়া যে হ্যাঁ, মানে এতদিন আমাদের ফ্ল্যাটে যা কাজ ছিল ফ্রেন্ড সেটা বিল্ডারের তরফ থেকে ছিল, কিন্তু এবার যে কাজ শুরু হবে সেটা আমাদের কাজ শুরু হবে, তাই না? তো সেই কাজটা শুরু হওয়ার আগে একটা ছোট্ট পুজো তো করতেই হবে। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বর বলো কিরকম লাগছে? আমি তো আমার খুশিটা এক্সপ্রেস করলাম।
ফার্স্ট ক্লাস লাগছে, ভালো, খুব ভালো।
খুব ভালো, আর কিছু না?
বাস এতটাই।
স্বপ্ন পূরণ হয়নি?
হ্যাঁ, হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে বড় বড় কাজগুলো সব।
খুবই ভালো লাগছে সত্যি বলছি ফ্রেন্ডস। দেখো আমার মতো অত অত হয়তো আমার বর বলতে পারবে না, কিন্তু ও যে কতটা খুশি আমি জানি। কালকে ফ্ল্যাটে গিয়ে দেখছি ঘুরে ঘুরে দেখছে, সবার সাথে কথা বলছে, মানে একটা আলাদা, দেখো নিজের ঘর, এটা একটা বিরাট বড় ব্যাপার, বিরাট বড় একটা পাওয়ার সত্যি কথা বলতে কি হ্যাঁ আমাদের নিজেদের ঘর আছে, তাও আবার বাইরের জায়গাতে এসে পড়ে। তো এতদিন আমরা ভাড়াটিয়া ছিলাম, এখন আমরা বাড়ির মালিক। তো যাই হোক, চলো আজকের দিনটা খুবই স্পেশাল। পটল এখন উঠে গিয়েছে, পটল আর ওরকম ভাবে শীতকালে কেউ খায় না, গরমকালেই আমরা খাই পটল আর ভেন্ডি, শীতকালে বাঁধাকপি ফুলকপি। তো বরকাল বলে কি তুমি না কালী মন্দিরের পুরোহিত ঠাকুরের মতো পটল রান্না করো। বলি ওনার মতো তো আমি পারবো না, তবে আমি আমার মতো পারবো। যাই হোক, 250 পটল নিয়ে এসেছি। তো আজকে দুপুরের মেনু রাজমা আর পটল আলুর তরকারি। তো ব্যাস সাথে থাকো, শুরু করে দিলাম ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। কি হচ্ছে এখানে?
পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি?
হ্যাঁ।
ও আচ্ছা, আজ তোমাদের সরস্বতী পুজো?
আজকে আমাদের সরস্বতী পুজো। হ্যাঁ, চলো শুরু করো।
আচ্ছা, ক্লে দিয়ে এখানে সরস্বতী ঠাকুর বানিয়েছে আমার মেয়েরা।
আর এটা সরস্বতী ঠাকুরের খাবার।
হ্যাঁ, দূর ফুল এটা। কুঞ্চল পরিত লোচন ভারে, মনে মনে বলো তুমি।
কুজ্জ্বল
সুন্দর শোভিত মুক্তাহারে কি বল?
করো, তুমি পুজো করো।
আচ্ছা আচ্ছা, তুমিও পুষ্পাঞ্জলি দিচ্ছ?
হ্যাঁ, আমাকে ফুল দেবো।
হ্যাঁ চলো। কুজ্জল পরিত লোচন ভারে,
উজ্জ্বল পূরিত লোচন ভারে,
খাবার বানিয়ে
সুন্দর শোভিত মুক্তাহারে,
সুন্দর শোভিত মুক্তাহারে,
বীণা পুস্তক রঞ্জিত হস্তে,
বীণা পুস্তক রঞ্জিত হস্তে,
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
কুজ্জল পরিত লোচন ভারে।
বাস একবারই হয়ে যায়।
একবার একবার, হ্যাঁ, তুমি তো 10 বার বললে তখন।
2 মিনিট, তুমি 3 বার 4 বার বলছো।
আর এদিকে এদিকে তোমাদের ওই সিজানু রান্না বান্না হয়ে গেছে?
দাঁড়াও,
ও চম্পা, এই চিম্পু মা এখানে কি চাপিয়েছো?
তুমি দাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার।
তুমি দাও আমাকে দাও না বিদ্যার ভার।
কি জানি কোনটাতে কোনটাতে অন হয়, অন কোথায় হয়? ও আচ্ছা আচ্ছা, রান্না হলো মা?
এখানে
ওনার
এই ঠিকঠাক আছে।
এখানে দেখো, এখানে এখানে না, এখানে এখানে আসতে এখানে।
বাবারে কি সাজতে পারে গো। হ্যাঁ গো দুজন মিলে। আর বলি তোমরা দুজনে বেনুনিকে নিজেরা বেঁধেছো? তারপর আবার টিপ পড়েছে, দেখো গো আমার টিপটা পড়েছে ছোট মতো, দেখি এই যে ইনি পড়েছেন।
চিম্পুকে পুরো আমি সাজিয়েছি।
আর বাহ বাহ,
সরস্বতী পুজো তো সাজবই না।
হ্যাঁ সাজো সাজো সাজো। আর আমিও এদিকে চাপিয়ে দিয়েছি ফ্রেন্ডস, পটলটা প্রথমে করছি আর তারপরে রাজমাটা করবো। রাজমাটা সিদ্ধ হয়ে আছে। আজকে আমার রাজমাটা এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে না যে কি বলবো, মানে দুটো সিটিতেই খাবার সোডা দিয়ে সিদ্ধ করেছি। দাঁড়াও দেখাই তোমাদের। তো এই যে পটল এখানে পরে এবার সিদ্ধ হবে। আর এদিকে চাল মানে জল ফুটে গিয়েছে, চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। চালটা না ফ্রেন্ডস এত সুন্দর ভাতটা হয়, এমনি চালটা লম্বা আর ভিজিয়ে রাখলে না ভাতটা খুব সুন্দর হয়। তো জলটা আমি ধুয়েই রেখেছিলাম, দুবার তিনবার ধুয়ে রেখেছিলাম। ব্যাস এবার এই জলটা সমেতই দিয়ে দেবো। এই দেখো ফ্রেন্ডস তোমাদেরকে দেখাই একটা রাজমা। রাজমা না ঠিক এইরকম সিদ্ধ যতক্ষণ না হবে রাজমা খাওয়ার কিন্তু কোনো মজাই থাকে না। এই যে রাজমা সিদ্ধটা ঠিক এইরকমই হতে হবে। এই যে দেখো যেটাই করব সেটাই। এই যে তো এটা আমি কি করেছিলাম ফ্রেন্ডস, এই যে দেখো এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা দিয়েই করবো আর কি। তাই এটার মধ্যে কিন্তু আমি একটু খাবার সোডা দিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, আর তার সাথে নুন আর তার সাথে একটা বড় ইলাইচি আর দারচিনি। দেখে মনে হচ্ছে না যে খুব একটা কাজ নেই, কিন্তু কাজ প্রচুর আছে ফ্রেন্ডস। এই পটলটা হয়ে গেলে রাজমাটাকে আমি করে নেবো। রাজমাটা যেহেতু সিদ্ধ হওয়া খুব একটা টাইম লাগবে না। আর আমার রান্নাঘরের অবস্থা এই টাইমে দেখো ফ্রেন্ডস, সেগুলোকে গুছাতে বাগাতেই আমার সময় লেগে যাবে। কালকে সকালবেলায় ছোলা আলু কুমড়ো দিয়ে তরকারি করবো, তাই কুমড়োটা এনে রেখেছি।
আর এখন পটলেও ধনেপাতা যাবে, রাজমাতেও ধনেপাতা যাবে, তো বেশ অনেকটা কোয়ান্টিটিতে। দেখো এতটা ধনেপাতা কিন্তু ফ্রি পেয়েছি, এটা পুরোটা ফ্রি, আমি কিন্তু পয়সা দিয়ে কিনিনি। আর আজকাল না ফ্রেন্ডস আমরা এই শশাগুলো খাচ্ছি, কারণ খেতে খুব ভালো আর একটুও তেতো বেড়ায় না। এগুলো হচ্ছে বিদেশি, আর মানে খুবই ভালো খেতে, একটুও তেতো মানে বেড়াই না। ওই শশাগুলো না খুব তেতো বেরিয়ে যায়। এক গাদা কাপড় প্রথমে কেচে ছাদে মেলে আসা হয়েছে। কালকে যেহেতু পরপর দুবার আমি শীতের কাপড় কেচেছিলাম, মানে ঠান্ডার দিনের কাপড়, তো সেই কারণে না ফ্রেন্ডস আমি মানে আমাদের যে নিজেদের কাপড় মানে যেগুলো রেগুলার ইউজ করছি সেগুলো কালকে কাচাটা স্কিপ করে দিয়েছিলাম। তো সকাল সকাল কেচে নিয়ে পরে একদম মেশিন চালিয়ে দিয়েছিলাম, দিয়ে ছাদে মেলে দিয়ে এলাম। এরপরে আজকে আমরা যেগুলো পরে আছি এগুলো এখন কাঁচা, কারণ এগুলো আর একটুই হলো না, তো আবার কালকে সে বেশি জমে যাবে।
চলছে পুজো চলছে, এবার সবাই প্রসাদ পাবে।
হ্যাঁ প্রসাদ পাবার ওই যে বাবু চেয়ারের মধ্যে এখানে যা যা বইগুলো ছিল না আমি নামিয়ে পরে চেয়ারের মধ্যে রেখেছি, ওগুলো তুমি ব্যবস্থা করো কোথায় কি রাখবে, ঠিক আছে?
প্রসাদ বানাচ্ছ নাকি?
হ্যাঁ একটু পরেই বললাম, তুমি খেলে নাও তারপরে ওগুলো ব্যবস্থা করবে। রান্না কমপ্লিট, পটল আলুর তরকারি, রাজমা, ভাত, আর কিচ্ছু না, সাথে থাকবে শশা, আর পরে ওই ফেমাস আচার চাটনি। কতদিন চলবে আমি জানি না, তারপর কি করবে গো?
পাওয়া যাবে এটা আবার।
তো বরকে এক বোতল জল খাইয়ে দিয়েছি, মেয়েদেরকেও খাইয়েছি গরম জল। এই দেখো নিজে নিয়ে বসে গেছি, এটা আমার অভ্যাস এই টাইমে, কখনো কখনো স্কিপ হয়ে যায়, তবে চেষ্টা করি গোটা দিনে মোটামুটি 3-4 বোতল জল ফিনিশ করে দিতে। তো ব্যাস জলটা খাবো, হালকা ফুলকা ঘরে একটুখানি গুছাবাগা আছে করবো, আর চলে যাবো স্নান পুজো করতে। মোটামুটি রান্নার কাজ পুরো কমপ্লিট, এবার রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে। এটা এখনই পোস্ট করে দাও জান, এখনই পোস্ট করে দাও, বিকেলবেলা না।
হ্যাঁ,
तो हम लोग आ गए हैं यमुना एक्सप्रेस वे दिल्ली जा रहे हैं।
এটা এখন পোস্ট করে আর নেক্সটটা তুমি ভিএন অ্যাপে আমাকে এনে দাও।
सोचा था आज कंस किला और ये, क्योंकि रोड उधर ब्लॉक्ड है और ऐसे भी संडे आज, तो ऐसे भी रोड ब्लॉक नहीं रहता वहां पर, तो सोचा कि कहीं।
কই মা?
খিদে পেয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো অন করতে বললাম ক্যামেরাতে, দেখি আবার দুটো টিপা ফোনের নিচে, একটা তো ছিলই। এই যে কি সাজতে পারিস মা তুই, কি লাগিয়েছো গাটাকে, কি সুন্দর সেন্ট।
সাবু চান কলার জন্য
সাবুন, সাবুন, স্নান করার সময় সাবুন লাগিয়েছে মা। সাবুন না, সাবান। আর ইংলিশে কি বলে?
সাবান
না ওটা বাংলা, আর ইংলিশে কি বলে? সোপ। কি বলে?
শু শু।
সোপ। বসেছিলাম জল খেতে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে জল তো খেয়েছিলাম, জলটা খাওয়ার সাথে সাথেই বরকে বললাম দাও আইপ্যাডটা এনে, ও আইপ্যাডটা এনে দিল। ওর ভিডিওটা ফাইনাল করে তবে কি এখান থেকে উঠছি। এমন একটা জিনিস না ফ্রেন্ডস, এডিটিং আমরা যখন ব্লগ করি না বা যে কোনো ভিডিও যদি সাথে সাথে এডিট করে ওটা পোস্ট করে দিলাম ঠিক আছে, আর যখনই একটু ডিলে হয়ে যায় না, আমাদের নিজেদেরও এনার্জিটা কোথাও না কোথাও চলে যায় ওটাকে এডিট করার জন্য। তো বরের এই ভিডিওটা অনেকদিন ধরে পেন্ডিং আছে, তোমরাও বুঝতে পারবে বৃন্দাবন থেকে ফিরে আসার ভিডিওটা। তো ওকে বললাম ফাইনালি এবার ওর কাছে আরেকটা ভিডিও আছে যেটা আমরা বুক ফেয়ারে গিয়েছিলাম সেই দিনকার, তো ওইটা আমি এখন দুপুরবেলাতে আবার করে দেবো এডিট। তাহলে হয়ে গেল দুটো ভিডিও ওর যেটা পেন্ডিং ছিল। এরপর ওর কি হবে না, সাইকেল চলতে থাকবে, বানাবে দেবে বানাবে দেবে, ওটাই হবে। তো ঠিক আছে, বৃন্দাবনের ভিডিও জাস্ট এখনই কিছুক্ষণের মধ্যে পোস্ট হয়ে যাবে। থাম্বনেল বানিয়ে ওকে দিয়ে দিয়েছি, এডিটও করে দিয়েছি, এবার ও খালি ওই টাইটেলটা দিয়ে পরে পোস্ট করা আর কি। তো দুপুরবেলায় বসে বাকিটাও করে দেবো, মানে আরেকটা ভিডিও আছে ওটাও এডিট করে দেবো। তো এখন আমি সিধা চলে যাবো ফ্রেন্ডস স্নান পুজো করতে, কারণ পেটে প্রচণ্ড ইঁদুর দৌড়াচ্ছে, আর রান্নাটা যেহেতু ভালো ভালো হয়েছে তো একটু বেশিই খিদে পাচ্ছে। আর ওদিকে মেয়েরা কিন্তু দুবার এসে বলে গেছে মা খিদে পেয়েছে, ভাত হয়েছে দিয়ে দাও। তো ওদেরকে খেতে দিয়ে তারপর যাব, ওদেরকে আর অপেক্ষা করাবো না। চলো স্নান করে এসে তারপর দেখা হচ্ছে। তো এই হচ্ছে রাজমার ফাইনাল লুক। আর এই দিক থেকে আর এদিক থেকে নিয়ে নিয়ে খাওয়া আছে ফ্রেন্ডস, এই যে চামচ এখানেই রাখা আছে। তো রাজমা হলে পরেই আমার বর আর আমার দুই মেয়ে এরকমই কিন্তু নিয়ে নিয়ে ওরা খেতে থাকবে, ভীষণ পছন্দ করে, ভীষণ। যে স্নান টান করে পুজো টুজো দিয়ে বাজছে এখন দুপুর 2:30, খেতে বসে পড়লাম। তো এখন বর খেয়ে বলবে পটলের তরকারিটা কালী মন্দিরের ঠাকুর মশাইয়ের মতো বানাতে পেরেছে কিনা। না পারিনি, ঠাকুরের ভোগের টেস্টই আলাদা, তাই কি না বলো?
দেখবো এখন খাইনি আমি, রাজমাটা খেয়েছি, ওটা খাইনি।
ও রাজমা খেয়েছো? হ্যাঁ চামচটা রাখা ছিল, তো আমি ভাবছিলাম বাবু খেয়েছে, তুমি খেয়েছো, কেমন হয়েছে?
দারুণ।
ঠিক আছে চলো তাহলে খেয়ে নি।
এই যে আমরা পৌঁছে গিয়েছি, চলে এসেছি বিরাট দূরে না, ঘর থেকে একদম সামনে, খুব একটা দূর নয়। তো চলো এবার যাচ্ছি আমরা আমাদের ফ্ল্যাটে। ইন্টেরিয়র ভাইয়া ওইখানেই আছে আগের থেকে। ফ্ল্যাটে তো আমরা দুদিন হেঁটে হেঁটেই গেছি, কিন্তু আজকে বড় হলো চলো লিফটেই যাই, তাড়াতাড়ি হয়ে যাবে।
টাইমটা ইয়ে হয়ে যাবে।
তো আজকে কিন্তু আমরা এসে প্রথমেই শর্মাজির সাথে কথা বলেছি, কারণ ওনার কাজ চলছে, উনি ফেব্রুয়ারি ফেব এন্ড তক মানে আর কি শিফট করেই যাবে, কারণ কাজ আর দুদিনেরই আছে ইন্টেরিয়র। তো শর্মাজিকে কিরকম লাগলো সিনাজি?
First class. তো কথাবার্তা হতে থাকবে।
শর্মাজি হচ্ছে সিনাজির মানে সব থেকে কাছের বন্ধু, আমাদের একদম পাশে, জাস্ট পাশে, যার সাথে আমরা ব্যালকনি থেকে ব্যালকনি কথা বলবো, ওই ব্যালকনিটা।
এই তো পাশেই পড়োশি। এইদিকে এবারে কে আসছে? আচ্ছা এইদিকে মনে হয় ইয়েটা না, যে থ্রি, এটা গুপ্তা না, না এদিকে ওইটাই, হ্যাঁ গুপ্তাজি, এটা শর্মাজি ওইদিকে আছে।
এদিকে গুপ্তাজি। তো এখন এখানে যখনই আসছি ফ্রেন্ডস, আমাদের ফ্ল্যাটটা অলমোস্ট খোলাই আছে, কারণ পেন্টের কাজ চলছে। আজকে যেমন দরজা জানলাগুলো সব পেন্ট হচ্ছে, তো সেই কারণে পেন্টারের কাছে চাবি আছে। তো চাবিটা মোটামুটি আজ থেকে আমাদেরই আন্ডারে, কিন্তু এখন চাবি আমাদের কাছে, আমাদের যে চাবিটা সেটা থাকবে ইন্টেরিয়ার ভাইয়ার কাছে, কারণ উনারই এখন কাজ চলবে। তো যাই হোক, ওই ভাইয়ার সাথে এখন আমরা একটুখানি কথা বলে নেবো। যেমনটা তোমাদেরকে বলেছিলাম, আজকে আমাদের পুরো ব্রেকআপটা নেওয়ার আছে, মানে কোথায় কি লাগছে, কত টাকা এক্সাক্ট, কারণ এবার কাজ শুরু হয়ে যাবে। আর এইখান থেকে বেরিয়ে আমরা সিধা চলে যাব কালী মন্দিরে, ছোট্ট করে একটা পুজো হবে। যেহেতু চাবিটা আজকে অফিসিয়ালি আমরা পেয়ে গেলাম, তাই তো বল, আজ থেকে অফিসিয়ালি চাবিটা আমরা পেয়ে গেলাম, তাই না?
হ্যাঁ
এতদিন এটা ছিল কি হ্যাঁ ফ্ল্যাট কিনেছি কিনেছি, চাবি পাবো তবে কাজ শুরু হবে। তবে আজ থেকে এটা এরকম আছে, চাবিটা পেয়ে গেলাম, কাজ শুরু। তবে চাবিটা নিয়ে ঘরে যাচ্ছি না, চাবিটা এখান থেকে এখানে ইন্টেরিয়ার ভাইয়াকে দিচ্ছি।
এখন তো কাজ চলবে, 40 দিন পরে আমরা পাবো এরকম।
40 দিন বলছে, বাট আমরা একটু বেশিই ধরছি, তাই না?
হ্যাঁ আর 40 দিন মানে 2-2.5 মাস ধরো না, 2-2.5 মাস।
হড়বড়ি করবো না, মানে আমরা হোলির আগে কোনোভাবেই হবে না, হোলির পরেই হবে, কোনোভাবেই না।
হোলি তো মার্চে, হোলির আগে তো হবেই না।
হ্যাঁ, ওই এপ্রিল মে, যাই হোক, সে তোমরা জানতেই পারবে। যে দেখাই, ওই ব্যালকনিতে কাজ চলছে।
MDF वाला मटेरियल गत्ते टाइप का, कि मतलब फ्रंट से माइका बहुत बेटर होती है।
अच्छा गत्ते टाइप का रहता है।
और अंदर से अगर हम टचअप देखते हैं तो अंदर हम
हाँ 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 ये हो।
এই উইন্ডোটা আমরা রাখবো না বন্ধ করবো, সেটা নিয়ে এখন কনফিউশন।
यहाँ पर इसे निकाल के हम यहाँ लॉक कर देंगे, ठीक है, ये लॉक हो गया।
अच्छा
उसके बाद पूरी सिमेट्री के अंदर हम बॉक्स बनाएंगे। लाइक अगर इस तरीके से हम पूरा बॉक्स कंटिन्यू कर रहे हैं वहां तक, तो वो इस फ्रेमिंग के ऊपर।
তো এই যে চাবি পেয়ে গিয়েছি, বাট এটা ঘরে নিয়ে যাব না, এটা এখন চলে যাবে ভাইয়ার হাতে,
Thank you. अब हम लोग काम स्टार्ट करने वाले हैं बहुत जल्दी, टाइलें वगैरह से स्टार्टिंग होगी, धीरे धीरे स्टेप बाय स्टेप चीज़ें चलेंगी हमारी, तो धीरे धीरे फिनिशिंग चलेगी।
কারণ ভাইয়া এখন
बढ़िया बढ़िया। अच्छा
ठीक है। अच्छा भैया वो नीचे
चाहिए क्योंकि हम अपना वो लाएंगे।
তো ব্যাস 7:30 বেজে গিয়েছে। মেয়েদের আজকে ডিমান্ড হচ্ছে এগরোল খাবে বিনা চাউমিনের, বুঝলে?
হ্যাঁ,
আর বর এখানে গ্রুপে অ্যাড হয়ে গিয়েছে। তো যেটা আমরা এতদিন সন্দীপ এই শর্মা শর্মা বলছিলাম, সেটা শর্মা নেই, বলছে পটেলজি বেরিয়ে গেছে।
পটেলজি চলে এসছে।
কিন্তু বলার কথা ভাইয়া ভীষণ ভালো, নিজের থেকে আর কি অনেক কথাবার্তা বললো, আমরাও বেশ কমফোর্টেবল হলাম। আর ওনারা তো ফেব্রুয়ারি মাস করেই শিফট হয়ে যাবে, বাট আমাদের টাইম লাগবে, তাই না? তা আমরা এবার গ্রুপেও অ্যাড হয়ে গেলাম, তো সবকিছু বেশ ভালোভাবে জানতে পারবো। তো ব্যাস,
আর কাজও একদম ফাইনাল হয়ে গেল, কি কি কাজ হবে, স্টার্ট হবে এবারে কাজ।
মানে এতদিন জাস্ট একটা থরলি চলছিল, এই করবো সেই করবো, আজকে একদম খাতা কলমে ভাইয়া লিখে নিল আমরা কি চাই না চাই। তো ব্যাস এবার চলো তাহলে এগরোলটা নিয়ে ঘরে যাই, বিনা চাউমিনের এগরোল, মানে ভেজিটেবলস দিয়ে পরে।
আচ্ছা, ইয়ে চিকেনটা নিয়েছো?
না চিকেন না, এগরোলই নিলাম। हमारा ही बन रहा है ना भैया?
10 পিস বলছে, 11 কর দেंगे आपके लिए।
क्यों, তুমি ওর ভাই হও নাকি? তোমার জন্য 11 করে দেবে?
না বলছি না তো আছে তোমার, তো এক প্লেট নিয়ে নেবো নাকি?
কত দক্ষিণা?
80।
ওই জন্য বলছি 11 করে দেবো।
হ্যাঁ, ওইখানে ওই ভাইয়াটার কাছে কত থাকে
ওর কাছে টেস্টটা জানা আছে, যতই হোক না কেন সেটা করো না।
তাহলে এক্সপেরিমেন্ট করে এখন লাভ নেই, ওইখানে নিয়ে যাবো।
হ্যাঁ ওখানে নিয়ে নেবে। এই যে এই হচ্ছে আমাদের চারটা হচ্ছে ফটাফট রেডি। চাউমিন হবে না, শুধুমাত্র ভেজিটেবলসই যাবে।
সেই না টাকা।
এই হচ্ছে আমাদের দুই লক্ষ্মী মাম্মাম। এত লক্ষ্মী মেয়ে সত্যিই হয় না। দুজন মিলে ড্যাড মাম্মাম কখন গেছে, এতক্ষণ কিন্তু খুব সুন্দরভাবে ঘরে ছিল। মা তুলে যাবে, মা যাও। তো দুজনকে বলেছিলাম কি বেটা সাথে চ। কালকেও ফ্রেন্ডস আমরা প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা ছিলাম, কারণ ওখানে যেহেতু পুরোটা বুঝতে হচ্ছে, বুঝতেই পারছো ফুল ইন্টেরিয়ার করাচ্ছি, তো অনেকটা অ্যামাউন্টেরও ব্যাপার আছে। তো সেটা যদি খুব ভালো করে বুঝে শুনে না করি, একটা ঢাঁচা যদি তৈরি হয়ে যায়, তারপর যদি বলি এটা ভেঙে অন্য করবো, সেটা তো আর হয় না। তো আগের থেকে ভালো করে বুঝে টুঝে নিতে হচ্ছে, যেই কারণে না মানে নর্মালি 2-3 ঘন্টা টাইম লেগে যাচ্ছে। তো কালকেও কিন্তু ওরা দুজনেই বেশ ঘরেই ছিল, আর আজকে নিজের থেকে বলছে না মামা আমরা যাবো না, আমরা ওখানে বোর হই, তো আমরা ঘরেই থাকবো। তা আমি বললাম ঠিক আছে, আর কালকে এক্সামও ছিল, তা বললাম বেটা তুমি ঘরে তাহলে পড়বে। চম্পক ও আজকাল নিজে খুব সুন্দর পড়ে, আবার বোনকেও পড়ায়, তো একটু টিভিও দেখেছে, পড়েছে, তো যাই হোক সুন্দরভাবে ঘরে আছে। তো মানে এত ভালো লক্ষ্মী মেয়ে দুটো না ফ্রেন্ডস, ওদের জন্য না ওরা এত সাপোর্ট করে বলে আমরা সবসময় সবকিছু করতে পারি, মানে খুবই ভালো। দেখো বাড়িতে যদি কোনো গার্জিয়ান থাকলো, যেমন বাবা মা যখন থাকে সেখানে ছেড়ে গেলে ব্যাপারটা আলাদা, যে হ্যাঁ সাথে কেউ আছে, বাড়িতে কেউ আছে, কিন্তু ওরা একাই এত সুন্দরভাবে থাকে। যেমন আমার বলা আছে কি বেটা কেউ আসুক গেট খুলবে না, বলবে মাম ড্যাড না এলে গেট খুলবো না। তাতে যদি অতি পরিচিত কেউ আসে, মানে হয়তো সে আমাদের বাড়ির মানে দূরের কোনো সম্পর্কেরই লোক হোক না কেন, তাও কিন্তু গেট খুলবে না, একদম বলা আছে। আর ওরা কিন্তু গেট খুলবে না। তারপরে বলেছি বেটা যখনই আমরা আসবো ভালো করে আগে দেখবে কে, তারপর গেট খুলবে। ওরা কিন্তু সেটাই করে, কারণ আমি অনেক সময় এরকম দেখেছি, জাস্ট একবার পরীক্ষা করার জন্য আমি বেলটা বাজিয়ে সাইডে দাঁড়িয়ে থাকি, কিছুতেই গেট খোলে না। আমি যতক্ষণ না সামনে এসে মুখটা দেখাবো খোলে না। তো মানে যেমনটা বলি তেমনটা বোঝে, করে, সত্যি খুব ভালো। তো যাই হোক ওরা খাক। আর বড় দিকে গেছে গোপালকে শোয়াতে, মানে খাইয়ে পরে, তো ও আসুক, তারপরে আমরা দুজনও খাবো। আর হ্যাঁ, তারপরে কিন্তু আবার মোমোজও নেওয়া হয়েছে, বরের ইচ্ছে, তাহলে ঠিক আছে কোনো ব্যাপার না। ওই এগরোলের ওখানে মোমোজ পাচ্ছিলাম, বাট ওখান থেকে নিই না, যেখান থেকে মানে নিই নি, যেখান থেকে বরাবর নিই সেখান থেকেই নিয়েছি। তো চলো বর আসুক, তারপরে এগরোলটা খাই, তোমাদেরকে দেখাই। বাবা তোমার মেয়েরা কেমন করে খেয়েছে দেখো।
কি করে খাবো?
ঝাল আছে,
ঝাল আছে, বললাম ঝাল না দিতে, তবুও ঝাল দিল। বসো বাবু, মোমোজও এনেছে ড্যাড।
না না, মেন
ঝাল আছে না? ঝাল দিতে মানা করলাম তোকে।
ঝালটা মেন প্রবলেম না মা, এত সবজি দিয়েছে ওটা মেন প্রবলেম।
সবজি না বেটা, ওটার মধ্যে খালি পেঁয়াজ বেশি আছে না।
তো এতটা কে দেয়?
তো যাই হোক, তুমি কলকাতা স্টাইল চাইছো বেটা, কলকাতা স্টাইল দিল্লিতে পাবে না।
কলকাতা স্টাইল না, ওয়েস্ট বেঙ্গল স্টাইল। না ওইখানটা আর এখানটা ডিমও অনেক কম দিয়েছে, অমনি ভাবে ডিম কে দেয়?
আচ্ছা বেশ, ও সিআর পার্কে পাবে। তাহলে চলো একদিন সিআর পার্কে আমরা রোল খেতে যাই।
হ্যাঁ, সিআর পার্কে রোলও খেতে যাবো। মা এটা কেউ খেতে পারবে না, মানে বাচ্চারা তো কেউই না।
ঝাল আছে কাকা।
আমার আর চিম্পুর এখন খেতে মন করছে আইসক্রিম, কিন্তু মামডার আনেনি।
আইসক্রিম।
আর এত ঝাল খাওয়ার পর তো আইসক্রিম খেতে মন করবেই, মিষ্টি মিষ্টি।
আর
আর
আর দোকানও বন্ধ হয়ে গেছে।
এখন বোধহয় দোকান খোলা থাকবে, কিন্তু এখন আর যাওয়া হবে না, কিছু হবে না, কিছু হবে না।
ABCDFGH H দিয়ে কোনো গান।
বাবু ন ন ন দিয়ে তুমি।
মানে মা ছিল
না না, ও ও জানি জানা ঢুঁড়ে তুঝে দিওয়ানা।
এ এ সরি এ এ এ।
না তুমি
আরে আমি থোড়ি না, তুমি। আমার হয়ে গেছে টার্ন, আমার হয়ে গেছে
তুমি
ঠিক আছে, এ দিয়ে তুমি করো।
টার্ন। আমি আজ মে উপর আসমান
এ দিয়ে আজ मैं ऊपर,
আর
आज मैं आगे, जमाना है पीछे।
পিছে ই দিয়ে গান গাও।
ये दिए इश्क हुआ
এক মিনিট, এটা আই দিয়ে
इश्क, इधर चला मैं उधर चला, जाने कहाँ मैं किधर चला, अरे फिसल गया।
ছাড়ো মা, এটা কি ছাড়ো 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 এই গেমটা।
গয়া। চিম্পু এ দিয়ে বলো এবার তুমি।
গ গ গ।
গ ইয়া ইয়া এ
হ্যাঁ বলো, যেটা দিয়ে জানো সেটা দিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, ও দিয়ে জানো তো, ও বলো।
আমরা তিন মা এখানে অন্তাক্ষরী খেলছি।
না, ওটা দিয়ে কিছু ওয়ার্ড বলতে হবে।
আজকে দুপুরবেলা বলতে খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট করেছি তখন, মানে 2:30 বাজছিল। টাঙ্কিটা এমনভাবে ড্রাই হয়েছিল অ্যাকচুয়ালি ফ্রেন্ড, সকালবেলা আমি মেশিনটাও চালিয়েছিলাম আর কালকেই আমি টাঙ্কিটা ভরেছিলাম। তারপরে চারজনের স্নান টান, যাই হোক কাজ তো অনেক থাকে, তো এমনভাবে ড্রাই হয়ে গেছে যে এক মগও জল বেরাচ্ছিল না। তো ভাবলাম থাক দুপুরবেলাতেই করে নেবো। তো তখন আর ওই চারটে থালা ছিল যেগুলো আমরা খেয়েছিলাম সেগুলো আর ধোয়া হয়নি, তো ওগুলো বেসিনে মানে সিঙ্কেই আছে। তো ভেবেছিলাম বিকেলবেলায় করে নেবো, কিন্তু এতটা টাইম ঘর থেকে বাইরে ছিলাম, মোটামুটি প্রায় আমরা ঘর থেকে গেছিলাম তখন বাজছিল প্রায় 5:30, আর ঘরে এসেছি 7:30টারও পরে। তো মেয়েরা একাই ছিল। তা আমি না এসে নিয়ে ফ্রেন্ডস কোনো কাজ করিনি, শুধুমাত্র দুই মেয়েকেই টাইম দিয়েছি, মানে ওদের সাথে অনেকক্ষণ বসেছিলাম। দিয়ে এই জাস্ট এখন প্রায় 9:30 বাজছে। তো বাবুকে বললাম একটু জল,
মানে আমরা দুজনে খেললাম, আমরা তিনজনে খেললাম অন্তাক্ষরী, ইকির মিকির, অনেক ভালো লাগছিল।
ইকির মিকির চামচিকির, কে জিতলো বেটা?
তুমি কেন?
না তুমি, লাস্টে তো আমি আউট হয়ে গেল। না ও আমারই একটা আঙ্গুল বাঁচা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, দুই মেয়ের সাথে খুব মজা করলাম, ওদের একটু ভালো লাগলো, এটাও জরুরি। তো কাজ আমার সবই পেন্ডিংই পড়ে রইলো, আমার হয়নি। মানে কিচেনে উঠে সকালে আমাকে কিচেনটাও ক্লিন আছে, জাস্ট সিঙ্কে বাসনই আছে, ওগুলোও ধুতে হবে। আবার বারান্দাতে মানে যে কাপড়গুলো কেচেছিলাম সেগুলো রাখা আছে, গুটাতে হবে। তো থাক, ওগুলো নয় সকালবেলায় করে নেবো। তো ভাবলাম চলো মেয়েরা তো এবার ব্রাশ করে শুবে, কারণ সকালে চিম্পুরও স্কুল আছে, চম্পকেরও স্কুল আছে। তা আমিও ততক্ষণে ভাবছি এডিটিংটা সেরে নিই। তো আজকের এই ব্লগটিকে তাহলে এখানে এন্ড করতে এলাম। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লেগেছে। তো আগামীকাল একটা নতুন ব্লগের সাথে আবারও আসছি খুব জলদি। তো যারা এখনো অবধি আমাকে সাপোর্ট করোনি, তো প্লিজ এটাই বলবো, আমার ভিডিওস দেখছো প্লিজ আমাকে সাপোর্ট করো ফ্রেন্ড, যদি আমাকে ভালো লাগছে তো ডেফিনেটলি। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। তো চলো আগামীকাল আসছি একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.